Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটাও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর যেই বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আশা করছি সেগুলো দেখতে কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল দেখো একদম চুবড়ি ভর্তি করে বাগান দিয়ে ফুল তুলে আনা হয়ে গেছে। আর মোটামুটি সকালের সমস্ত কাজকর্মও হয়ে গেছে। তো মাম্মাকে নিয়ে ওর বাবা স্কুলে এখন বেরিয়ে গেল। আর এদিকে দেখো আমার জন্য দিয়ে গেছে এখানে ডিম সেদ্ধ আর পেটাই পরোটা হয়, যেটা খেতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রায় অনেক লোকেরই ভালো লাগে এটা খেতে। খাওয়া আসলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু তবুও যেগুলো কিন্তু ক্ষতিকর হয় সেগুলোই আমরা খেতে বেশি ভালোবাসি। আর যেগুলো দেখবে প্রোটিন থাকে, খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, সেইগুলো আমরা বেশিরভাগই কিন্তু অ্যাভয়েড করে চলি। আর যেগুলো আমাদের ক্ষতি হয়, যেগুলো খেলে, সেগুলো কিন্তু আমরা একদম পেট ভর্তি করে খাই। আর এখানে দেখো আমি যখনই পরোটা খাই কিন্তু ঘুগনি দিয়ে খাই, ও জানে, তো ও খায় আলুর দম দিয়ে। আর আমার জন্য দেখো ঘুগনি এনে দিয়েছে। তো চলো আমি এবার টিফিনটা করে নিই। এখন প্রায় ওই 9:30 10টা মতন বাজে সকালে। তো চলো টিফিনটা করেই নিই।
সকালবেলা একটা মাছ কিনে দিয়ে গেছিলো, তো সেটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমার মানে শাশুড়ি মা এখানে দেখো মাথাটা নিয়ে আর লেজাটা নিয়ে একটা তরকারি করে নিয়েছে টিফিনে খাবে বলে। এই যে, তো আজকে আমাদের এই রান্না হচ্ছে। আর এখানে চুনোপুঁটি, মানে মোরলা মাছ, পুঁটি মাছ সব একসাথে এটা পেয়েছে বাজারে, তো আবার নিয়ে এসছে। তো এটা আমি এখন বাছতে যাব।
দেখো এই মাছটা এখন সেরমভাবে পাওয়া যায় না, তো পাওয়া গেছে, ওই জন্য বাবা নিয়ে চলে এসছে। তো আমাদের এখানে বিড়ালের খুব উৎপাত, তো সেই জন্য দেখো মাছগুলো মা ডিব্বাতে ঢুকিয়ে আর ঢাকনা মেরে দিচ্ছে যাতে বিড়াল এসে খেতে না পারে। তো চলো এই মাছটা আমি এখন বেছে মানে ধুয়ে দিই।
এই মগটা নিয়ে যাও তো, এটা সেই মাছটা কেটে জলে হাত ধুইছি।
তো এই যে ঘাটে চলে এসেছি, আমাদের ঘাট। তো চলো ধুয়ে দিই। তো অল্প পরিমাণেই এনেছে, কারণ এই মাছ আমার বর একদম খাবে না, একদমই ছোবেই না ও। তো আমি খাই, বাবা খায়, আমার শাশুড়িও খায়, আর মেয়েও খেতে চায় না এই মাছ। তো আমরা এই তিনজনাই খাই। তো মা বললো টক করবে, তো চলো বেছেই দিই টকাস করে। এই দেখো এই পুঁটি মাছগুলোর সাইজ দেখো কি বড় বড়, আর এদের পেটে না ডিম থাকে। এই পুঁটি মাছ ভাজাগুলো খেতে বেশি ভালো লাগে। তো চলো সব লোবড়ে একেবারে দিয়ে দেবো। তো এদের গা দিয়ে পুরো আঁশটা উঠে গেছে। এবার দেখো এই মাছটার আছে আঁশ, এই যে উঠে গেল আঁশ। তো এবার এই পেটটাকে এরকম করে গেলে দিতে হবে, তাহলে এই বেরিয়ে যাবে। এই দেখো এইভাবে বেছে নিতে হয়। এই যে পেটটা চিমে হয়ে গেল দেখলে। তো চলো এই এটাকে কাটতে হয় না, এইভাবেই শাশুড়ি বাছে, তো আমাকেও শিখিয়ে দিয়েছে, আমিও এইভাবেই বাছি। আমার কিন্তু বাছা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার দিয়ে দিই।
তো বন্ধুরা এখন সন্ধেবেলা আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এখন বানাচ্ছি একটু র চা। আজকে দুধ চা খাবো না, আজকে লাল চাই খাবো। আর এই যে তোমাদের চারকোনা মতন বিস্কুটটা দেখাচ্ছি, কারণ এই বিস্কুটটা এত টেস্টি খেতে ছিল, মানে কি বলবো। কিন্তু কি বলো তো, বিস্কুটের ওপরে প্যাকেটের নামটাই দেখিনি। যদি নামটা দেখে রাখতাম তাহলে বাবাকে বলতাম আবার ওই বিস্কুটটাই আনতে। তো এখন আবার এক প্যাকেট বিস্কুটও নিয়ে চলে এসেছি। তো বিস্কুটের ডিব্বাটা খালি হয়ে গেছে, তো বিস্কুটটা ঢালবো বলেই আর আমি এখানে নিয়ে এসেছি। একে আমাদের বাড়িতে র চা সবাই কম খায়, কেউ খেতে চায় না, সেজন্য অল্প করেই বানিয়েছি। এদিকে দেখো ঢালতে গিয়ে কতটা চা পড়ে গেল, মানে একেই হাফ কাপ করে করেছি, তার উপরে আরও কমে গেল। আর এদিকে দেখো আমি বিস্কুটগুলো কিন্তু ঢেলে নিচ্ছি এই যে। আর এই বিস্কুটটা খেতে আমার মাম্মা ভালোবাসে, এই যে গোল গোল ব্রিটানিয়া থিমস, এইটা খেতে মাম্মা খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য আনা হয়। আর আমাদের জন্য কখনো নোনতা, কখনো সুগার ফ্রি এইসবগুলো আনা হয়। তো বাবা এবারে ওই নোনতা বিস্কুটটা এনেছিল, খুবই ভালো খেতে ছিল। তো চলো বন্ধুরা চাগুলো এবার সবাইকে দিয়ে আসি। আর এদিকে চা দিতে গিয়ে আর একটা কাজ বেড়ে গেল। তো বাবা বলল হিংচে শাক এনেছে, তো হিংচে শাকের বড়া করতে বললো। মানে একটা কাজ করে উঠতে না উঠতে আর একটা কাজ এসে হাজির হয় আমার ঘাড়ের ওপরে। তো চলো এখন দেখো আমি চলেই এসেছি হিংচে শাকের বড়া করতে। বাবা বললো খাবো, তো সেই জন্যে। আর আমি না হিংচে শাকগুলো কেটে করি না, আমি যখনই করি বাবা যেই সাইজের হিংচে শাকগুলো আনে সেইগুলোকেই দেখো আমি লম্বা লম্বা করে ধরে, আর বেসনটা যেইভাবে গুলতে হয় তোমরা তো সবাই জানো, সেইভাবেই গুলে কিন্তু আমি দেখো হিংচে শাকটাকে ডুবিয়ে ওর মধ্যে আর মানে তেলে ছেড়ে দিই। এতে কী বলো তো দেখতে অনেকটা ভালোও হয় আর খেতেও খুব টেস্টি হয়, একদম অন্যরকম। আর হিংচে শাকের যে তেতো তেতো ভাবটা থাকে না, সেটাও কিন্তু এইভাবে তোমরা যদি বানাও অনেকটাই কমে যাবে। তোমরা কিন্তু একবার এইভাবে বানিয়ে খেতেই পারো, দেখবে অনেকটা অন্যরকম খেতে লাগে।
বন্ধুরা, সন্ধেবেলা টিফিন পর্ব সেরে এখন আমি রাতের পর্ব করতে চলে এসেছি, রাতে যেটা খাওয়া হবে আর কি। তো আজকে রাতে আমি করেছি দেখো গরম গরম লুচি করেছি, আর এখানে করছি আলুর দম। আর আলুর দমের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আসলে কি বলো তো, কাঁচা লঙ্কার যে গন্ধটা হয় সেটা আমার খুবই ভালো লাগে, আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলেই থাকি। তো সেই জন্য না আমি দেখো আলুর দম ঘুগনি করলে না কি করি বলো তো, একটা দুটো কাঁচা লঙ্কা নিয়ে আর খুন্তির সাহায্যে টুকরো টুকরো করে কেটে দিই, এতে সেন্টটা খুব দারুণ হয়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আজকে কিন্তু মোটা হওয়ার সমস্ত খাবারই খেয়ে ফেলেছি, তোমরা দেখতেই পেলে। সন্ধেবেলা খেলাম মানে কি বলবো হিংচের বড়া, আবার রাত্রিবেলা কিন্তু লুচি আর আলুর দম। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, তাহলেই কিন্তু সবাই ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। তো সবাইকে গুড নাইট।